নমস্কার। শ্রীমদ্ভাগবত দশম স্কন্দ ত্রয়োদশ অধ্যায়, ব্রহ্মার মোহনাশ। শুকদেব মহামতি কহে শুন নরপতি, হরিকথা জগতের সার। তুমি সাধু মহাশয় শুন কহি সমুদয়, হরিকথা সুধার ভাণ্ডার। সারগ্রাহী যেই জন শুদ্ধ হয় তার মন, হরিকথা করয়ে শ্রবণ। শুন কহি মহাশয় হরিলীলা সুধাময়, সাবধানে করি নিবেদন। একদিন সখা সঙ্গে শ্রীহরি পরম রঙ্গে, সঙ্গে লয়ে ধেনু বৎস যত। যমুনা পুলিনে হরি যায় সবে রঙ্গ করি, মনে সাধে খেলে অবিরত। যত বজ শিশুগণে কহে হরি সযতনে, শুনো ভাই আমার বচন। এই মনোহর স্থানে খেলি আজ হৃষ্টপানে, আর নাহি যাব অন্য বন। দেখো ভাই শোভা যত, শতদল ফোটে কত, মকরন্দ সহ গন্ধ বয়। কত শত ফুল ফোটে ফুল, ছুটেছে ভ্রমর কুল, হেরি প্রাণ পরিতৃপ্ত হয়। ডাকিছে কোকিল দল, কুহু কুহু অবিরল, অলিকুল করিছে ঝঙ্কার। এই স্থানে সবে মিলি, এসো আজ করি কেলি, হেথা আজ করিব বিহার। তবে যত শিশুগণ হয়ে অতি হৃষ্ট মন, করে খেলা আনন্দে অপার। গাভীগণ হৃষ্ট মনে সবে ধায় বনে বনে, নবদুর্গা খায় অনিবার। শিশুসহ বৃক্ষতলে খেলে হরি নানা ছলে, মহানন্দে সবে গীত গায়। কেহ উঠে বৃক্ষ পরে, কেহ যায় স্থানান্তরে, পত্র ছত্র কাহার মাথায়। কেহ পত্র সঞ্চালন, কেহ বা গাভী দোহন, কেহ গাভী দুগ্ধ করে পান। এখানে আনন্দ মনে খেলে যত শিশুগণে, মন সুখে করে অবস্থান। পরিশ্রান্ত হয় যবে বৃক্ষমূলে বসে সবে, কোন শিশু সুখে নিদ্রা যায়। কেহ বনফুল লয়ে গাথে মালা হৃষ্ট হয়ে, কেহ বসি মিষ্ট গান গায়। কেহ উঠি বৃক্ষ পরে দোল খায় ক্রীড়া ভরে, এই রূপে খেলে শিশুগণ। শুনো হে নৃপবর হরিকথা মনোহর, শ্রবণেতে বিপদ ভঞ্জন। কৃষ্ণ তথা সখাগণে কহে অতি সযতনে, শুন সবে বচন আমার। ক্রীড়ারসে ক্লান্ত অতি, তাহে ঘর দিনপতি, আজ খেলা না করিব আর। ক্ষুধায় আকুল প্রাণ, এসো মিলি এক স্থান, সবে মিলি করিব ভোজন। কৃষ্ণবাণী শুনি কানে, সবে আনন্দিত প্রাণে, এক স্থানে মিলে সর্বজন। সকলে পরম রঙ্গে কৃষ্ণেরে করিয়া সঙ্গে, বসে সবে ভোজন কারণ। মধ্যতে আপনি হরি শিশুগণে সঙ্গে করি, বসিলেন প্রফুল্ল বদন।
তারা ঘেরি চাঁদ যথা, শিশু ঘেরি কৃষ্ণ তথা, কিবা দৃশ্য হইল সে বনে। ভুবন মোহন শোভা, নীলকান্ত মণি শোভা, বাল্যলীলা অপূর্ব শ্রবণে। বনমাঝে শিশুগণ হয়ে আনন্দিত মন, হরিসহ ভোজনে বসিল। কেহ পুষ্পদল লয়, কেহ পত্র সমুদয়, কেহ ভূমে অঞ্চল পাতিল। হেনমতে শিশুগণ হয়ে যবে হৃষ্ট মন, খাদ্যদ্রব্য আস্বাদন করে। খেয়ে মিষ্ট লাগে যাহা, কৃষ্ণ মুখে দেয় তাহা, কৃষ্ণ হাসি ধরেন তা ধরে। কেহ বলে কানু ভাই, হেন দ্রব্য খাই নাই, কিবা এর মিষ্ট আস্বাদন। উচ্ছিষ্ট করেছি আগে, দিনে নারী যব তব ভাগে, কিরূপেতে করিব ভোজন। দুঃখ বড় হয় চিতে, পাশলিনু তোর দিতে, ওরে কানু কি করে বলিব। শ্রবণে তাহার বল, কৃষ্ণ হয়ে উতরল, কহে ফল আনহ দেখিব। দেখিবার ছলে হরি, এঠো ফল লয় ধরি, হাসি হাসি অধরে ধরিল। এই রূপে সখা সঙ্গে কাননে পরম রঙ্গে মহানন্দে ভোজন করিল। বাল্যলীলা কত শত করে কৃষ্ণ অবিরত, নৃত্য করে আনন্দে মগন। হেনমতে জনার্দন সঙ্গে গোপ শিশুগণ বনমাঝে করয়ে ভোজন। কেহ হাসে কেহ গায়, কেহ দুই হাতে খায়, কেবা কত করে পরিহাস। শূন্যতে দেবতাগণ করে সবে নিরীক্ষণ, কিবা রঙ্গ করে শ্রীনিবাস। মহানন্দে মাতি তবে ভোজন করিছে সবে, দেবগণ বিস্ময়ে মগন। গোপরসে যজ্ঞেশ্বর আনন্দিত নিরন্তর, কৌতুকেতে করেন ভোজন। এইরূপে শিশু যত মত্ত হয়ে অবিরত, কৃষ্ণ প্রেমে আছে অন্যমন। তৃণলোভে ধেনু যত সবে দূর বনেগত, শিশু সবে করে দর্শন। তবে ব্রজ শিশুদল ভয়ে করি কোলাহল, কৃষ্ণপতি সখা তারে কয়, ধেনুবৎস হেথা নাই, কোথা গেল কহ ভাই, ভোজনেতে সবে ব্যস্ত রয়। তবে যত শিশুগণে কৃষ্ণ কহে সযতনে, ভোজনে বিরত কি কারণ? সুখে সব খাও ভাই, আমি অন্বেষণে যাই, ধেনুবৎস আনিব এখন। এত কহি যদুরায় ধেনু দেখিবারে যায়, দূর বনে প্রবেশ করিল। অন্নগ্রাস হাতে করি ভ্রমিয়া বেড়ান হরি, বনে বনে খুঁজিতে লাগিল। বনমাঝে বেণুরবে ডাকিতেছে ধেনু সবে, শ্রীকৃষ্ণের লীলা বুঝা ভার। পরে শুন হে রাজন, কথা অতি পুরাতন, শ্রবণেতে জ্ঞানের সঞ্চার।
হেথা ব্রহ্মা মনে মন ভাবে সেই জনার্দন, মর্তে এলো গোলক হইতে। অনাথের নাথ হরি মর্তে আসিত অবতরী, ইহা মনে লাগিল চিন্তিতে। ব্রজে আসি জনার্দন করে লীলা অনুক্ষণ, আজি তার মহিমা জানিব। আজি উপযুক্ত ক্ষণে যত শিশু বৎসগণে লয়ে সব লুকায়ে রাখিব। মনেতে করিল সার, অনাদি যে নির্বিকার, কি প্রকারে হয় অধিষ্ঠান। যিনি সর্বমায়াময় সকল জীবেতে বয়, অনাদি সে অনন্ত মহান। সৃষ্টিপতি ভাবি মনে লয়ে ধেনু বৎসগণে লুকাইয়া রাখিল গোপনে। ব্রজের রাখাল সবে গোপনেতে ব্রহ্মা তবে লয়ে গেল আপনি যতনে। অরণ্য পর্বত যত ঘুরি সব অবিরত, ক্লান্ত কৃষ্ণ ফিরে উপবন। আশ্চর্য হইল অতি, না পায় কোনো সাঙ্গতি, তবে কৃষ্ণ ভাবে মনে মন। ব্রহ্মার এ কার্য হরি বুঝিলেন তরা করি, মনে মনে ঈষৎ হাসিল। যিনি সর্বগুণাধার কি কার্য অসাধ্য তার, পূর্বমত সকলই সৃজিল। ধেনুবৎস আদি যত গোপ শিশু পূর্বমত করে হরি সৃজন মায়াতে। এইরূপ সৃষ্টি করি সেই সনাতন হরি ক্রীড়া করে তাহাদের সাথে। এই রূপে সে কাননে লয়ে যত শিশুগণে শ্রীহরি যে খেলে নানা রঙ্গে। দিবা অবদান হলে গৃহেতে সকলে চলে ধেনু আদি রাখালের সঙ্গে। কৃষ্ণ স্বীয় মায়াগুণে সৃজিল সে বৎসগণে, তাহা সব রয় পূর্বমত। কেহ না বুঝিতে পারে স্বীয় পুত্র ভাবিতারে, তাদের যতনে হয় রথ। পরদিন ফুল্ল মনে গোপ আদি বৎস সনে কৃষ্ণ শিশু চলিল প্রভাতে। এরূপ আনন্দ মনে খেলি হরি শিশু সনে নিত্য যায় গোধন চড়াতে। এই মতে বর্ষ প্রায় অতীত হইয়া যায়, মায়াধেনু মায়ার রাখাল সত্যবত মনে হয়, না করে কেহ সংশয় গৃহে যায় রাখাল গোপাল। ব্রহ্মার মুহূর্ত মাত্র সবে হয় অতিক্রান্ত, ব্রহ্মা আসিলেন উপবনে। অন্তরে অবাক মানি নিজে কমণ্ডল পানি, বিস্মিত ভাবিল মনে মনে। ধেনু সব মমালয়ে রাখাল রয়েছে শুয়ে, কি প্রকারে আসিল হেথায়। একই তবে দৃষ্টিভ্রম মোহমুগ্ধ মম মন মম, কৃষ্ণ সব করে ছলনায়। ভাবিতে ভাবিতে তিনি মোহেতে পড়ে আপনি, হেরে তবে সব কৃষ্ণময়। যতেক রাখাল ছিল সকলেই কৃষ্ণ হল, এক মূর্তি হেরিল নিশ্চয়।
তবে ব্রহ্মা অচেতন, কিছু না করে দর্শন, মায়ামুগ্ধ হল পদ্মাসন। মায়াজাল সরাইয়া কৃষ্ণ দিল ফিরাইয়া, বিরিঞ্চিরে আপন চেতন। কৃষ্ণে বুঝি নারায়ণ, তবে দেব পদ্মাসন, স্তবস্তুতি করে বহুক্ষণ। পরে ব্রহ্মা প্রজাপতি লইয়া লজ্জিত হইয়া অতি আসিলেন কৃষ্ণের সদন। সুবোধ রচিল সার, শ্রবণেতে অনিবার, পাপীগণ মোক্ষপদ পায়। যেই জন এক মনে হরিকথা শুনে কানে, সেই জন স্বর্গবাসে যায়। ইতি ব্রহ্মার মোহনাশ সমাপ্ত। ধন্যবাদ।